ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটা ভিডিও দিছি, ওটা হলো কবিরাজ জিন। তো কবিরাজ জিনের কাছে কোনো রকম তন্ত্রমন্ত্র কাজ করে না। তো আপনারা জিনের জাদু নষ্ট করে দিতে পারবেন। ও যেন ও যদি জাদু করে তো ওর জাদু নষ্ট হয়ে যাবে। তো ওর মুখে একটু থুতু ছিটাই দিবেন, তাহলে ওর জাদু নষ্ট হয়ে যাবে। তো আমি ভিডিওটা দিছি, পুরো ভিডিওটা দিতে পারিনি। পরে আমার যে জিন আছিল ওদের সাহায্যে ওকে, ওদেরকে তিনটা জিন ছিল ওদেরকে আটকাই দিছি, ওদেরকে বন্ধ করে রেখে দিছি। যদি টাকা পয়সা দেয় তো আটকে রাখবো, আর যদি টাকা পয়সা না দেয় তো ছেড়ে দেবো। তো ভিডিওটা পুরোপুরি আপনাদের মাঝে দিতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর জিনের জাদু নষ্ট করা সেটা তো আপনাদেরকে আমি বলেই দিলাম। মুখে একটু থুতু থুতু ছিটাই দিবেন, ও যত বড় জাদুকর হোক না কেন ওর জাদু টিকবে না। আর কাউকে যদি জিন ধরে, কোনো শিষ্য কোনো সমস্যা করে, তো আমার কাছে ফোন দিবেন, আমি পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিটের ভিতর এখান থেকে ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।